OnePlus Nord CE4 Lite 5G একটি মধ্য বাজেটের স্মার্টফোন, যা সুন্দর ডিজাইন, শক্তিশালী ব্যাটারি এবং চমৎকার OLED ডিসপ্লে নিয়ে বাজারে এসেছে। মূল বৈশিষ্ট্য: ডিসপ্লে 6.67 ইঞ্চি FHD+ AMOLED, 120 Hz রিফ্রেশ রেট, 2100 নিটস পিক ব্রাইটনেস, ব্যাটারি 5500 mAh, 80 watt SuperVOOC ফাস্ট চার্জিং। ক্যামেরা: 50 MP Sony LYT-600 সেন্সর, OIS সহ 2 MP ডেপথ সেন্সর, 16 MP ফ্রন্ট ক্যামেরা। পারফরম্যান্স: Qualcomm Snapdragon 695 5G চিপসেট, 8 GB RAM, 256 GB স্টোরেজ। অপারেটিং সিস্টেম Android 14 এর উপর ভিত্তি করে OxygenOS 14। অন্যান্য: ডুয়াল স্টেরিও স্পিকার, 3.5 millimetre হেডফোন জ্যাক, ইন-ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, IP54 রেটিং, স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট। ডিজাইন এবং ডিসপ্লে: ডিজাইনটি প্লাস্টিক দিয়ে তৈরি হলেও পেছনের দিকে কাচের মতো মসৃণ ফিনিশ রয়েছে, যা এটিকে একটি প্রিমিয়াম লুক দিয়েছে। ক্যামেরা সেটআপটি উপরে বাম কোণে উলম্ব, ভার্টিক্যাল আকারে সাজানো। ফোনটি ওজনে 191 গ্রাম এবং বেশ স্লিম, 8.1 মিলিমিটার। ডিসপ্লে: এতে থাকা 120 হার্জ রিফ্রেশ রেট সহ 6.67 ইঞ্চি FHD+ AMOLED ডিসপ্লেটি এই সেগমেন্টে একটি বড় আকর্ষণ। কালারগুলি বেশ পাঞ্চি এবং কালো রং গভীর। বাইরে তীব্র আলোতেও 2100 নিটস পিক ব্রাইটনেসের কারণে ডিসপ্লে স্পষ্ট দেখা যায়। পারফরমেন্স: প্রসেসর: এই ফোনে Qualcomm Snapdragon 695 5G 6 nm চিপসেট দেওয়া হয়েছে। এটি দৈনিক সাধারণ কাজের জন্য যথেষ্ট ভালো এবং দ্রুত পারফর্ম করে। গেমিং: প্রসেসরটি পুরানো হওয়ায় বেঞ্চমার্ক স্কোর এই সেগমেন্টের অন্যান্য কিছু ফোনের চেয়ে কিছুটা কম। তাই হেভি গেমিং বা খুব উচ্চ গ্রাফিক সেটিংসে খেলার জন্য বাজারে এর চেয়ে ভালো অপশন থাকতে পারে। তবে মাঝারি মানের গেমিং এবং মাল্টিটাস্কিংয়ে এটি ভালো পারফরমেন্স দেয়। সফটওয়্যার: এটি Android 14 এবং OxygenOS 14 সহ আসে, যা ব্যবহারকারীদের একটি পরিষ্কার এবং দ্রুত অভিজ্ঞতা দেয়। ক্যামেরা: পেছনের ক্যামেরা মূল 50 MP Sony LYT-600 ক্যামেরাটিতে OIS অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন থাকায় ছবিগুলি বেশ শার্প এবং ডিটেলস ভালো আসে। দিনের আলোতে তোলা ছবিতে ভালো স্যাচুরেশন এবং গড় ডাইনামিক রেঞ্জ পাওয়া যায়, যা এই সেগমেন্টের অন্যান্য ফোনের তুলনায় বেশ উন্নত। 2 MP ডেপথ সেন্সর পোর্ট্রেট শটে সাহায্য করে। সামনের ক্যামেরা: 16 MP ফ্রন্ট ক্যামেরার ডিটেলস ভালো হলেও কিছু ক্ষেত্রে স্কিন টোন সামান্য ভুল আসতে পারে। ভিডিও: পেছনের ক্যামেরা দিয়ে 1080p রেজলিউশনে 30 FPS-এ ভিডিও রেকর্ড করা যায়, যেখানে OIS ভিডিও স্থিতিশীল রাখতে সাহায্য করে। ব্যাটারি এবং চার্জিং। ব্যাটারি লাইফ: এতে রয়েছে 5500 mAh এর বিশাল ব্যাটারি। সাধারণ ব্যবহারে এটি সহজেই পুরো দিনের বেশি ব্যাকআপ দিতে সক্ষম। কোম্পানির দাবি অনুযায়ী এটি প্রায় 2 দিনের মিশ্র ব্যবহার দিতে পারে। চার্জিং: ফোনটি এইট